মহাকাশ গবেষণায় ফের ইতিহাস গড়ল ভারত। যেমনটা পরিকল্পনা করেছিলেন ঠিক তেমনভাবেই সূর্যের কাছে ল্যাগারেঞ্জ পয়েন্ট বা L1 পয়েন্টে আদিত্য L1কে পৌঁছে দিয়েছেন ইসরোর বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের দেওয়া সময় মেনেই 6 জানুয়ারি বিকেল 4টে নাগাদ হ্যালো অরবিট কক্ষপথে পৌঁছে যায় Aditya L1। Lagrange point 1 হল এমন একটা জায়গা যেখানে সূর্য ও পৃথিবীর বিপরীত আকর্ষণের ফলে কোনো বস্তু ত্রিশঙ্কু অবস্থায় ভেসে থাকতে পারে। মহাকাশে এই রকম 5টি জায়গা আছে। ইতালির জ্যোতির্বিজ্ঞানী জুইসিপ্পে লুইগি ল্যাগারেঞ্জের নাম থেকে মহাকাশের এই জায়গার নামকরণ করা হয়েছে। যে জায়গায় আদিত্য L1 থাকবে তা পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে। এখানে তার ভেসে থাকতে কোনো জ্বালানি খরচ হবে না। চন্দ্র মিশনে বিপুল সাফল্যের পরই সূর্য অভিযান শুরু করে ইসরো। গত 2 সেপ্টেম্বর 2023 অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকেই উৎক্ষেপণ করা হয় মহাকাশযান আদিত্য L1কে। 1475 কেজি ওজনের মহাকাশযানকে নিয়ে আকাশের বুকে ছুটে যায় polar satellite launch vehicle PSLV XLC-57। ভারতের চন্দ্রযান 3-এর পিঠে চড়ে নিরাপদে চাঁদের মাটিতে নেমেছিল ল্যান্ডার ও রোভার। তবে সূর্য অভিযানে অনেকটা দূরে ল্যাগারেঞ্জ পয়েন্ট বা L1 থেকেই পরীক্ষা নিরীক্ষা চালাবে আদিত্য L1কে। গবেষণা চলবে কি কি বিষয়ে? 5 বছর ধরে সূর্য এবং মহাকাশের আবহাওয়া সম্পর্কিত একাধিক বিষয় নিয়ে গবেষণা করবে আদিত্য L1। সৌর ঝড় বা সোলার স্টর্মের ফলে স্যাটেলাইটের কাজ ও টেলিযোগাযোগে কতটা ব্যাঘাত ঘটে তা জানবে আদিত্য L1। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি আমাদের জলবায়ুর পক্ষে কতটা ক্ষতিকর সেটা জানারও চেষ্টা করা হবে এই সৌর অভিযানে। আদিত্য L1-এ আছে 7টি বিভিন্ন ধরনের পেলোড। হ্যালো অরবিটে প্রতিস্থাপিত হয়ে তার 4টি পেলোড সরাসরি সূর্যের দিকে নজর রাখবে। বাকি 3টে পেলোড L1 point নিয়ে বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা চালাবে। সূর্য এবং কিভাবে এটি আমাদের জীবনকে প্রভাবিত করে তা জানতে গোটা পৃথিবীর বিজ্ঞানীদের সাহায্য করবে ভারতের এই যুগান্তকারী অভিযান।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।